দেখতে পাচ্ছেন কতগুলো চাম্পা কলা। আঙ্কেল সরি কত? তিনশো টাকা সরি। কলা তো চাম্পা কলা না? চাম্পা কলা এক সরি উনি এলো তিনশো টাকা বলছে। আর ওইদিকে আপনারা দেখতে পাচ্ছেন আনারসগুলো ট্রাকে লুট করা হচ্ছে। এই আনারস কত করে কিনা হয়েছিল? তিরিশ টাকা করে। এটা ঢাকায় যাবে নাকি অন্য কোনো জায়গায়? হবিগঞ্জে যাবে, সিলেট হবিগঞ্জে যাবে। এই কলা কি কলা? বাংলা কলা। এই কত সরি কত? আপনি কি কলা নিয়ে আসছেন? সাম্বা কলা। আপনার কলার সাইজ তো অনেক বড় সাইজ, কত করে বেচছেন?
চারশো, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো থেকে চারশো। আর এদিকে আরেকটা গাড়িতে আনারস লুট করা হচ্ছে, গিয়ে দেখি তো ওনারা কত কত করে কিনেছেন। আসসালামু আলাইকুম ভাই, আনারস কত করে কিনেছেন? আনারস কত করে কিনেছেন? তিরিশ পঁচিশ। শর্ট করা অনুযায়ী নাকি পার পিস হিসাবে কিনছেন কোনটা? ও ঠিক আছে, thank you. আর এই মাঠটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মাঠে এক সময় এই কলা এবং আনারসের বাজার বসানো হয়তো, এখন আইলো মাঠ নষ্ট হয়ে যাওয়ার কারণে এখন ওই জায়গায় মাঠে বসাতে দেয় না, যার কারণে এই রাস্তার দু ধারে দুপাশে এখন আনারস কলার হাট বাজার বসে। আর এইখানে আমি এলো দেখতে পাচ্ছি সাগর কলা। আঙ্কেল আপনি কি কলা নিয়ে আসছেন নাকি? এই কলা? হ্যাঁ, এটা আপনার না? আপনি কি একটু আপনার আইডিয়া আছে যে এখন সাগর কলা কত সরি বেচে? চারশো টাকা। এখন এই সময় হচ্ছে কলার সরি, আপনার কলার সরি দেখাই, কলার সরি চারশো টাকা করে, চারশো কি সাড়ে তিনশো এর ভিতরে আপনারা একটা কলা সরি পেয়ে যাবেন।